গুড মর্নিং মাসিরা, দিদুরা, মামারা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালো আছি, আমরা ভালো আছি। তো আজকে হয়েছে শনিবার, এখন বাজে 8টা 6 মিনিট। তো এইদিকে মা শাক বেচতেছে আর দিদি টিউশন যাবে তাই রেডি হয়েছে।
গুড মর্নিং সবাইকে।
তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের পাশে থাকবে। আর বোন সকাল উঠে টিউশন গেছে, তো আজকে আমার টিউশন নেই। এই মা দেখো কি হয়েছে, আমাদের গাছের পাতাটা দেখো পুড়ে গেছে,
কি হয়েছে? ওই গাছগুলো না রোদ্রে বেশি তাপ সহ্য করতে পারে না, তো এই কারণে রোদ্র পড়েছিল যে কয়েকদিন, গাছটা এই যে রোদ্রের মধ্যে ছিল কয়েকদিন কিছুদিন না, তখন এরকম করে পুড়ে গেছিল।
এখানেও পুড়ে গেছে।
বেশি রোদ্র সহ্য করতে পারে না, একটু ছায়া ছায়া জায়গায় রাখতে লাগবে। গুড মর্নিং সবাইকে।
গুড মর্নিং সবাইকে।
তো আজকে আমার টিউশন নেই, আজকে আমি ফ্রি।
একসাথে বললাম,
আমাদের বাড়িতে তার মানে আজকে অতিথি আসবে।
একসাথে কথা বললে নাকি অতিথি আসে, তাহলে আজকে অতিথি আসবে, তাই না?
আজকে প্রমাণ হয়ে যাবে এই কথাটা, দেখবো এখন, ঠিক আছে?
তো কালকে এগুলো দাদু নিয়ে এসেছিল।
সকাল সকাল বসে পড়লাম, সবজিগুলো কেটে নেই, তারপরে স্নান করে রান্না বসিয়ে দেবো।
ওইখানে কাকলা, পটল,
কাঁকরোল আর পটল, পটল পটল,
আর এখানে লাউয়ের ডোকা,
কুমড়ো, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ভালোই লাগে। কি লাউ দিয়ে আলু দিয়ে রান্না করবো রে? শুকনো শুকনো মাছ দিয়ে।
একটা শুকনো মাছ দিয়ে।
দেখো কত হাওয়া উঠেছে আজকে, পরিবেশটা কি সুন্দর।
আজকে সকাল সকাল হাওয়া বইছে আর ঠান্ডা ঠান্ডা ভাব আর কি আছে, ভালো লাগছে। জানি না দুপুর
আজকে রোদ উঠে নাই। তো ওইদিকে দেখো আমাদের কাছে লেচু হয়েছে কতগুলো।
দেখা যায়।
তো কে কে লেচু খাবে আমাদের বাড়িতে চলে এসো, অনেকগুলো হয়েছে। ওই যে কতগুলো লেচু হয়েছে।
আগে তো আবার বেশি হতো, এখন তো এতটা হয় নাই, এবার এবার কম হয়েছে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। এখন বাজে সকাল 11টা 20 মিনিট। তো আমি স্নান করে চলে এসেছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে মেজো মেয়ে সবজি কাটছে। সবজি মানে কি, আমি তো তখন সবজি কেটে রেখেছি, এখন ওকে বললাম যে আলু, কয়েকটা আলু কেটে দিতে বললাম, তো আলু কেটে দিচ্ছে। তো আমার ভাত হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে সবজিটা রান্না করব। যে উনানে রান্না করছি। তো চলো সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আজকে আমার বোন আসার কথা, তো ওইদিকে নাকি প্রচণ্ড, মানে সব দিকে তো প্রচণ্ড গরম পড়ছে, কিন্তু আমাদের এদিকে আজকে আবহাওয়াটা অন্যরকম হয়েছে, মানে মেঘলা মেঘলা আছে। তো বোনকে এই যে আমার মেয়েরা ফোন করে বলছে, মাসি আমাদের এদিকে না আবহাওয়াটা খুব সুন্দর, আজকে হাওয়া বইছে আর বৃষ্টি আসবে মনে হয়, তো আমাদের এদিকে চলে আসো। সবাই তো এই গরমের জন্য মানে কি বলে ঠান্ডার দেশে যাচ্ছে, পাহাড়ি এলাকায়, তো তোমরা আমাদের এদিকে আসো ঘুরতে এই গরমে। তো কি, তো আজকে আসার কথা, দেখি কি হয়, একটু পরে ফোন করে শুনে নেই। হ্যাঁ, আর এদিকে দেখো এই যে বড় মেয়ে কী করছে, যে বারান্দার রুমের মধ্যে জামা কাপড় ছিল, তারের মধ্যে একটা তার পাতা হয়েছিল, সেখানে এই জামা কাপড়গুলো বের করেছে, এগুলো এখন গুছিয়ে গুছিয়ে রাখবে মনে হয়। আমার পায়ের মধ্যে মাটি আছে তো বাবা, সবগুলো বের করছিস কেন? হ্যাঁ,
ঢুকি তো।
এই দেখো এখানে ও আলু কাটছে, এখানে জামা কাপড় বের করেছে। আর এগুলো কোথা থেকে আসলো রে? হ্যাঁ, পুরো আলনা খালি করে দিছিস, কি করবি এগুলা? গুছিয়ে রাখবি এখন, গুছানো তো ছিল।
ও মা, এলে কাপড় ঢুকি দেবো ওইটা, আর ওটা থেকে ঝেলা ভালো ভালো কাপড় এলে এটা ঢুকি দেবো, চাবি দিয়ে এটা।
কোন জায়গা থেকে ভালো ভালো কাপড় ওইখান থেকে রাখবি?
আরে এটা ভালো ভালো কাপড় আছে ওইলে সাগাইবি এটা।
হ্যাঁ, ওইগুলো না, ওগুলো ওই শুধু ওইখানে হিয়ার আছে।
এটা হিয়ে নাই তো তোরও আছে।
হ্যাঁ,
নিচেরটা নিচেরটা নড়।
ওটা তো থাক, যেরকম করে আছে ওইরকম করেই থাক। এগুলো কেন সবগুলো নিচে নামাইলি?
আর এটা ঢুকি দুম, ওটা খালি বাড়ির কিন্তু যাওয়া থাকবে এটা।
ওটা ওটা ওইটা ওটা তার না লাগে, মশা কামড়ায়।
তার আগ ওইখানে
চাবি দাও উপরে, এইটার চাবি নাই।
ইয়ের কাছে আছে।
আমার সুখী তার মানে আমার কাছে কেন?
তো চলো দেখো একদম ও আলনার সমস্ত জামা কাপড় এখানে এই যে নিচে নামিয়েছে, এগুলো এখন তুলে রাখবে। তো এখানে যে কাঁকরোল ভাজা, কুমড়া শাকের আগাল, আলু, শুকনো মাছ দিয়ে রান্না করেছি। এখানে যে মাছ ভাজা করে রাখলাম, এখানে মাছের মাথা ভাজা করে এভাবে রেখেছি। এখানেও ভাত আছে। তো বন্ধুরা আমাদের এদিকে সকালবেলা থেকে কারেন্ট নেই, কারেন্টের ডিস্টার্ব চলছে, মানে সিরিজ লাইন হয়ে আছে, ফ্যান চলে না, লাইট হালকা হালকা অল্প অল্প শুধু জ্বলে, মোবাইলের চার্জ হচ্ছে না, আপ ডাউন করছে। তো মোবাইলে আমার একদম চার্জ নেই, তো সেজন্য সেভাবে ভালো করে মানে তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করতে পারছি না। তো অল্প একটু চার্জ আছে। তো আমাদের ওই যে ওই পাড়ার মধ্যে কারেন্ট আছে পূর্ব দিকে, তো আমি এখন যাব মোবাইলটা চার্জে দিয়ে আসি। আমাদের কারেন্ট নেই সকাল থেকে। পুঁই শাকের বোঝা নিয়ে যাচ্ছে। ও সে তো। তো তখন এসে যে এই দিদির বাড়িতে দিয়েছিলাম মোবাইলটা চার্জে, তখন কিন্তু এই যে মাছের তরকারি না রান্না করেই আসছিলাম, খাওয়া দাওয়াও তখন করিনি সকালবেলা। তো এখন গিয়ে বাকি সবজিটা রান্না করলাম, আবার একটু কাজ করলাম বাইরে করে, এই যে মোবাইলটা নিতে আসলাম, এখন মোবাইলটা নিলাম, বাড়ি যাব। তো আজকে বোন আসার কথা, তো সেজন্য একটু বারবার করে ওইদিকে দেখছি, তো নেই এখনও। চলো বাড়ি যাই। 3টে বেজে গেল, এখনও নেই কেন জানি না। তো একবার মেজো মেয়ে ছোটো মেয়েকে পাঠিয়ে দিয়েছিলাম মোবাইলটা নিয়ে আসার জন্য। ওরা কি করছে, যে বাড়িটাতে আমি মোবাইল চার্জে দিয়েছি সেখানে না গিয়ে অন্য বাড়িতে গিয়ে মোবাইল খুঁজছে। তিনটা বাড়িতে খুঁজছে, পায়নি। ঘুরে এসে আমাকে বলছে, মা কার বাড়িতে দিয়েছো মোবাইল চার্জে? আমারও একটু মনে নেই বলার যে কোথায় রাখছি, মানে কোন বাড়িতে দেওয়া হয়েছে, আমারও মনে নেই, আর ওরাও আমাকে জিজ্ঞাসা করেনি, শুধু বলছে যে মোবাইলটা নিয়ে আসতে হবে। ওরা একদম চলে গেছে সাইকেল নিয়ে। এখন ওইদিকে তিনটে বাড়ি ঘুরে বাড়ি ঘুরে আসলো মোবাইল না নিয়ে। তো এই যে আমি এখন গিয়ে হেঁটে হেঁটে নিয়ে আসলাম। আর সাইকেলটা নেই, সাইকেলটা আবার পাম্প নেই, বড় মেয়ের সাইকেল নিয়ে চলে গেছে টিউশনে, আর মেজোর ছোটো সাইকেলের পাম্প নেই। তো হেঁটে হেঁটে গেলাম, অনেকটা সময় লেট হয়ে গেল। এখন 3টে বাজে, কখন কি করবো কি জানি, মোবাইলে এখনও কাজ সম্পূর্ণ হয়নি।
তো বড় মেয়ে ঘর গুছিয়ে চলে গেছে টিউশনে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, তখন ও শেয়ার করতে সময় পায়নি। আর এরকম আছে এখনো গোছানো এখনো আছে, একটু পরে আবার এলোমেলো হয়ে যাবে, ঠিক থাকবে না। মেয়েরা এসে এই যে বিছানার মধ্যে উঠে পড়বে, শুয়ে পড়বে। হ্যাঁ, এতক্ষণ ধরে একবারও ঘর আসিস নেই, ঘরে আসছিলিস? কি সুন্দর করে চুল বেঁধে দিয়েছে ওর দিদি, বড় মেয়ে। দেখি এদিকে ডিজাইনটাই দেখা বোঝা যাচ্ছে না, ব্যাক ক্যামেরা করলে বোঝা যাবে। ওর দিদি ওর চুল বেঁধে দিয়েছে সুন্দর করে, চুল বেঁধে দিয়ে ওর টিউশনে চলে গেছে। চলো তো ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখি মালা হয়েছে, মালা।
যেমন ছিল।
ও দাদা এখন ভালো লাগছে, হ্যাঁ এখন ভালো লাগছে। এতক্ষণ ডিজাইন টিজাইন কিচ্ছু বোঝা যাচ্ছে, পিছিয়ে তো একটু দেখি। এবার ডিজাইনটাও বোঝা যাচ্ছে। একটু ওইদিকে ঘুরতো, ভালো লাগছে। এই যে ডিজাইনটা হয়েছে আসলে এই যে এরকম। ওনাকে চুলগুলো কাটবে, তো সেজন্য আজকে একটা নতুন হেয়ার স্টাইল করেছে। উপরে করে বাইরে রাখ, তাহলে গরম লাগবে না। তাহলে তোর নস্কা তো ডুবে গেল।
আমার হেয়ার স্টাইল কোথায় গেল দেখি এখন পিছনটা। দেখি না ভালো করে দেখি। আমাদের এই যে বিবান সোনু চলে আসছে, দৌড়ে দৌড়ে বাড়িতে ছুটে আসলো। এখন আবার কোথায় গেল, ওর মা নেই।
ওই
কই তোমার মা? হ্যাঁ আমাকে এখনো আসে না কেন? হ্যাঁ
কেন না তো বাস বলছিল কি, হ্যাঁ বলছিল কি বাস বাস আসতেছে, বাস আসতেছে এদিকে।
ওটাকে সোজা করে ধরতে হবে। হ্যাঁ হ্যাঁ, আজকে গাড়িতে গাড়ির স্ট্রাইক আছে বলে নাকি, যে জন্য গাড়ি নেই।
হ্যাঁ ভিড় নাই বলে, মানে ভিড় আছে।
অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে থাকতে থাকতে তারপরে হ্যাঁ একটা গাড়ি, মানে ওইটা আবার মাঝখানে পুন্ডিবাড়ি, ওখানে আসবে।
হ্যাঁ
তারপরেও দেখলো দু একজন হয়েছে আর কি প্যাসেঞ্জার, তারপরে আমাদেরকে নিয়ে আসলো।
কাশ্মীরের এদিকে আসো, তাড়াতাড়ি আসো।
সে সকালবেলা থেকে আসার কথা, সকালবেলা না খেয়ে আসতে বলছি,
সকালবেলা থেকে আসার কথা।
আরে এদিকে আসো না, দেখানো হয়ে গেছে।
খাইছি, ভাত খাইছি, খেয়ে
বললাম যে রান্না করতে লাগবে না।
আয়
এই সাফ সাফাই করতে করতে অনেকটা টাইম গেল। আর মানে আজকে যদি করে না আসি না, তাহলে হচ্ছে পোকা মাকড় আরশোলা পিঁপড়া এগুলোর খুব উৎপাত হয়, আজকাল গরমের দিনে বেশি হচ্ছে। তো সেই জন্য একদম কোনায় কোনায় পরিষ্কার করে আসলাম কেরোসিন তেল দিয়ে।
কেরোসিন তেল দিয়ে।
হ্যাঁ ভালো আছেন? মাঠে কাজ করছেন না?
দেখ টেবিলটা বড় হয়ে গেছে।
আমার দেখা শেষ ঘর, দুইটা রুম আছে আর একটা কিচেন আছে, আর আর হোয়াইট আর ব্লু কম্বিনেশন, হোয়াইট আর ব্লুর কম্বিনেশন।
হ্যাঁ হ্যাঁ কিচেন আছে। তাড়াতাড়ি দৌড়ে আসি দেখিল না,
হ্যাঁ ঘরটা মানে প্রথমবার আসছে এই জন্য এটাও একটা এক্সাইটমেন্ট আছে। তার মধ্যে মানে মাসি মাসি না দিদিদের সঙ্গে দেখা হবে, ওই জন্য খুব খুশি। অর্ধেক রাস্তা আমি তখন অর্ধেক মানে এই যে কাঁচা রাস্তার অর্ধেক তখনও দৌড় দিয়েছে, তখন দৌড় দিয়ে একদম এখানে দেখি অনেক দূর থেকে দেখা যায়, অল্প অল্প দেখা যাচ্ছে, গিয়ে আর ভূমির সঙ্গে দেখা, ওইখানে ছুটে ওদের সঙ্গে।
ওরা তো অপেক্ষা করে আসে সেই দুপুর থেকে, কখন আসবে কখন আসবে।
হ্যাঁ সবাই খুশি, দিদিরাও খুশি, ভাইও খুশি।
দেখাবো আমি দেখবো, তোমাকে বলতে হবে কি এটা কোন কালারের রোবট। বুঝলে? আর তাতেই হয় ভালো,
কেমন আছো শোনো? কেমন ভালো?
খুব ভালো।
খুব ভালো।
একটু ভালো লাগছে না
একটু দেখাবো তো।
বাবা ওইখানে থাকলো তো শোনো,
একটু আকাশ খারাপ।
এক মিনিট দাঁড়ালে।
সকাল থেকেই কারেন্ট ছিল না।
বসে পড়লাম খেতে, খেতে বসে পড়লাম। শোনো আসো।
হিয়াকে খেতে বলছি, ও বলছে না বিমান ভাইয়ের সাথে খাবো, সেজন্য খায়নি।
ওরাও ভাইয়ের জন্য অধীর আগ্রহে ছিল আর কি, অপেক্ষা করছিল। আবার ভাইও ওদিক থেকে খুব ব্যস্ত আসার জন্য। হ্যাঁ, কখন যাবো কখন যাবো, চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
কাতলা ভাজা খায়।
তো এখন সবাই খাচ্ছে, তো আমি আগেই খেয়ে নিয়েছি ঠামার সঙ্গে। তো দিদি এইমাত্র টিউশন থেকে আসলো, তো দিদি স্নান করে তারপর খাবে।
চলো তাড়াতাড়ি খেয়ে নেই।
দারুণ হয়েছে সব রান্নাগুলো, মাছ দিয়ে লাউ শাক
হ্যাঁ ঠিক বলছো, পুরো উল্টেই যাচ্ছি।
দারুণ টেস্টি হয়েছে। আর এত টেস্টি হয়েছে যে সোনু উল্টে উল্টে যাচ্ছে একদম। খুব টেস্টি হলে আর কি ও ওইভাবে বোঝায়।
মনে আগে সকালে বৃষ্টি আইসি, সকাল থেকে আকাশটা একদম মেঘলা করে আছে, সারাদিন গেল বৃষ্টি নাই।
জল দাও।
মনে হচ্ছে এখন মনে হচ্ছে যে বৃষ্টি আসবে মনে হয়। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7টা 1 মিনিট। তো এখনো মোবাইলে ভিডিও ছাড়তে পারিনি। আবার মানে আমার দেওর আসছিল, না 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 খিদে লাগে নাই, ভাত খাওয়া হয়েছে ওর সময়, দেরি করে ভাত খাওয়া হয়েছে না, এখন খিদে লাগে নাই। ওর মাসি যে মিষ্টি নিয়ে আসছে, মিষ্টি খাচ্ছে ওরা। সোনুকে দিয়ে দিয়েছো? তো এখন ওরা মিষ্টি খাচ্ছে।
ভাই এটাতে কি এটা দিয়ে ফেলাম রাত সঙ্গে।
তোর মাসিকেও একটা দে মাগো।
শোনো জল খাতে চলে যাও।
নিবো দাঁড়াও।
তো ওরা এত মানে কি বলবো, আর ভাই বোনে একসাথে হয়ে এত খেলছে।
মাসি
এই যে বলছি যে একটু পড়াশোনা করো, তো বড় মেয়ে এখানে পড়াশোনা করছিল। এখন এই যে ভূমিকা হিয়া বিস্কিট খাচ্ছে, তো বললাম যে তাহলে মিষ্টি আছে, মিষ্টিও খেয়ে নাও একসাথে। টিফিনটা করে তারপরে একদম পড়াশোনা করতে বসে পড়ো, পড়তে থাকবে। টিফিন করার পর সোনু বলছে ড্রয়িং করবে, আর বড় মেয়ে এইখানে এই যে বই নিয়ে বসেছে। ওইদিকে বসতে পারতে পারবো, এই যে এইদিকে।
বিস্কুট দে তোর মাসি গো।
না না,
তো বোন এই যে নিয়ে আসছে এইখানে কত কিছু।
এটা
এই বিস্কুটটা এত ভালো লাগছে, 2-3 প্যাকেট খাচ্ছেন, হ্যাঁ সবটা নিচ্ছে।
হুম হুম এই বিস্কুট, ও হ্যাঁ ভাল লাগে তো।
হ্যাঁ হ্যাঁ,
তো জ্যাম্বু নিয়ে আসছিল এর আগে একবার, ভাল লাগে।
বৃষ্টি পড়তেছে।
আর এই যে ওরা মিষ্টি খাচ্ছে, এখানে মিষ্টি নিয়ে আসছে। তো ঠাম্মাকে তো ঠাকুরদাকে দিয়ে এটা।
দিবানে
তো চলো আমিও একটা খেয়ে নেই, নাহলে পরে আবার ভুলে যাব।
না
আবার খা, আবার খা, এটা হলো বিস্কুট তো,
না না না, মা এটা জানি, এটা ওটাই, যেটা আমার ঘরে খাই।
ওই তো এখন এখানে খা, নে
না না না
নাও দুধ দুধ
কি চা? এই যে মা দুধ দিয়ে দিয়েছে ওনে। হ্যাঁ
চারটা বাচ্চা
চার ভাই বোনের জন্য দুধ দিয়ে দিয়েছে। একটু আগে আমি চা বানালাম, মামার শ্বশুরের ছেলে আসছিল, তো চা বানিয়ে দিয়েছি। আমি ভাবলাম কি আবার চা বানিয়ে, মা মনে হয় চা বানিয়ে পাঠিয়ে দিল।
নে দিবে না, দু একটা দিবা, এটা দিয়ে খা।
দুধ
মা ও মিষ্টি দিয়ে যাচ্ছিস তো ঠাম্মাক?
খা
তো ঠাম্মাক
মাসি এগুলো খায় না।
2-3 প্যাকেট খাচ্ছি, খেতে মানে যে একটা ভালো লাগা যে একটা ব্যাপার ছিল, সেই শখটা হচ্ছে মিটে গেছে।
বেশ শেষ হয়ে গেছে, দুই তিনবার খেয়ে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, খাং আর কি, খাওয়ার লাগে খাং চায়ের সাথে, কিন্তু ওই যে ব্যাপারটা একবারে চলে গেছে। চলো একটা খাই। তারপরে এখন টিফিন করছে, করে পড়াশোনা করবে। 7টা বাজে
সেই সকালবেলা স্নান করছি, দেখ আমার চুল এখনো শুকায়নি, সারাদিন সারাদিন ইয়ে ছিল, বাঁধা ছিল, তো সেই জন্য একটু খুলে দিলাম।
বান দিয়ে সারাদিন কাজ করছে।
ওইটা মাংস ফেললো, চিকেন কি করবে?
এই যে এগুলো জুতো নিয়ে এসেছে মাসি, তো এটা হিয়া নিয়ে পড়ো হিয়া।
কি আমি পড়ছি
ধোয়া যাবে না।
জান
একটা গেম খেলবি?
কি?
হয় ঠিক।
ও ওই গেমটা জানি না, না না আমি জানি।
যেটা ওই যে একটু লিখবি ভালো।
দাঁড়াও তো একটু,
না না, এটাই।
তো বন্ধুরা এই জুতোগুলো ওর মাসি নিয়ে আসছে, মানে আমার বোন নিয়ে আসছে, তো হিয়ের পায়ে হয়েছে।
ওইদিকে যা, পেছনে যা।
তো খুব সুন্দর লাগছে জুতোগুলো, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওর মাসি ওদের জন্য সত্যি অনেক কিছুই করে, আর আমি কিছু করতে পারি না।
তো এবার এদিকে এই যে ছোট মেয়ে পড়াশোনা করছে, এদিকে মেজো, এদিকে বড়, এখানে এই যে সোনু পাপা, আর বাইরে এই যে, আর এইদিকে দেখো এই যে অনেক দিন পর বৃষ্টি হচ্ছে। কালকে থেকে আকাশটা না, আজকে সারাদিন আকাশটা মেঘলা মেঘলা ছিল, বৃষ্টি হয়নি, সারাদিন কেটে গেল এভাবেই। আর এখন দেখো রাত্রিবেলায় বৃষ্টি হচ্ছে। তো এখন বাজে রাত্রি 7:30 বাজে। এই যে বিদ্যুৎ চমকাচ্ছে।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় না করে আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। টাটা।